শুভ সকাল, গুড মর্নিং। দেখো কি হামি দিয়ে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, তো আজকে এটা কিন্তু অনেক দিনের ভিডিও, এটা গত সোমবারের ভিডিও এটা। তো যাই হোক, তো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এডিট কিন্তু করা ছিল, সত্যি কথা বলতে এডিট করা ছিল, শুধু ছিল না হয়েছে ইয়ে যে কি মানে ভয়েস ওভার দেওয়া ছিল না। ঘুম থেকে উঠেছি 5টার সময়, উঠে দেখো কাপড়গুলো মেলে দিয়েছি দরজার সামনে। ছাদে যাই নাই যেহেতু আবার অল্প পরে যে বৃষ্টি অফিসে বের হয়ে যাবো, তাহলে ছাদে যাব না, তো মানে একবার আবার গিয়ে নিয়ে আসতে হবে, সেই জন্য দরজার সামনে দিয়ে দিয়েছি আর কি। যতদূর শুকা শুকা আবার তুলে চলে যাব এই বলে। আর দেখো ভোর 5টা বাজে, 5টার সময় উঠেছি, এখন 5টা বাজে না, আমি উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ বলতে ওয়াশরুমটার সময় গেলাম, গিয়ে আসলাম। তারপর দিকে এখন ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই, সকাল যখন ঘুম থেকে উঠেছি তাহলে ভিডিওটা শুরু করে দিই। তো দেখো এখন ঘুম থেকে উঠলাম, আর কি বলবো তোমাদের সাথে, কি ভিডিও দেবো, দেখো ঘুমও ভাঙছে না চোখ থেকে। এখন বাজে 6টার মতো, উঠেছি কিন্তু উঠে কাপড় চোপড় মেলেছি, এইসব করেছি, করে তারপরে ভিডিওটা শুরু করেছি। তোমরা হয়তো ভাবছো বোধহয় যে আমি এখনই ঘুম থেকে উঠেছি, না হামি দিচ্ছি এখন, কিন্তু আমি কাপড়গুলো মেলেছি ঘুম থেকে, তোমাদের দেখালে আমি কাপড়গুলো মেলেছি সেই জন্য। তো এখন ভাবলাম যা গিয়ে ভিডিওটা শুরু করে দিই। আমার ইউটিউবের মধ্যে যখনই মানে আমি রেগুলার দিই তখনই আমার অ্যানালিটিক্যালটা এত ভালো থাকে, হাই যায় উপরে যায়। আর ভাবিও যে না রেগুলার ভিডিও দেবো, রেগুলার ভিডিও দেবো, দিলে এরকমভাবে আমার হয়তো খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে। এই এক বিপদ আমি সবসময় মনে করি দেবো দেবো দেবো, কিন্তু আর দেওয়ার হয় না। আমার এই জিনিসটা খুব খারাপ লাগে। আর কি বলবো বলো, আমারও কি দোষ, আমি নিজেকে কখনো দোষী, আবার কখনো নিজেকে বলছি আমি আর কত দিকে করবো বুঝে পাই না। এখন তো ম্যাম বড় হয়েছে, ম্যাম অনেকটা করে নেয়, তারপরেও টাইম পাই না। এখন কি বেলা ছোট নাকি মানে এখন মনে হচ্ছে যে সময় মানুষের হাতে এখন সময় নাই, যে সেটা আমি নিজের রিয়েল লাইফ দিয়ে না এখন ভালো করে বুঝতে পারছি যে মানুষের হাতে আর সময় নাই, সময় এত তাড়াতাড়ি যাচ্ছে বলে লাভ নেই। দেখো সকালবেলা উঠলাম, আজকে কিন্তু 5টার সময় উঠেছি, এমন না যে অন্য সময় তো আচ্ছা ঠিক আছে লেট করে উঠি, আজকে কিন্তু আমি সকাল 5টা ভোর 5টায় উঠেছি। উঠে তারপরেও যেন আমি কাজ কমপ্লিট করতে পারছি না, এমন হয়ে গেছে। তোমাদেরকে আমি কি বলবো, মানে আমি বিশ্বাস করতে পারছি না যে তাহলে মনে হয় যে সকাল উঠেও করবো কি, এরকম রাগ উঠে যায়। তো অন্য সময় তো উঠতে পারি না, যেহেতু রাতে লেটে লেটে করে ঘুমাই, তো সেই জন্য ভাবি যে ঘুম ভাঙে না, লেটে ভিডিও টিডিও এডিট করে লেটে করে ঘুমাই, ঘুম ভাঙে না আর কি। তো সেই জন্য তো আজকে আমার পেটে প্রচণ্ড ব্যথা করছিল, প্রচণ্ড ব্যথা, আমি পুরোটা রাত ঘুমোতে পারিনি। তারপরে ভোরবেলা থেকে দিকে অশান্তি করছে, তারপরে উঠেছি, উঠে আর ঘুমাই, অশান্তিতে ঘুম তো মানুষের শান্তিতে ঘুমায় তাই না, অশান্তিতে তো ঘুমানো যায় না। তো উঠে গেছি আমি, বলছি যে না দরকার নেই আর ঘুমাতে, উঠে যাই। উঠে গেলাম, উঠে গিয়ে তারপর দিকে ভাবলাম যে কাপড় চোপড় মেলে দিয়ে দিলাম, একটুখানি মেলে মেলে দিয়ে এগুলো করে ভিডিও শুরু করলাম। ওদিকে লাইটারটা দেখো অশান্তি দিচ্ছে এখন, লাইটারও কিনতে হবে ঘরে, এই কিনলে ওই নাই, ওই কিনলে এই নাই, মানে একটা সমস্যা শুরু হয়েছে, এই কিনলে দেখবে ওই নাই, ওই কিনলে দেখবে এইটা নেই।
তো দেখি দোকানে যাওয়া হলে লাইটার একটা কিনে নিয়ে আসবো। আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি ডাল। সকালবেলা উঠেছি কি রান্না করবো ভাবলাম, তো ভাবলাম যে ডাল করে নিই, ভাজা ভেবেছিলাম, মা বলছে কিছু ভাজা টাজা করে নিস। আমি বললাম মাকে যে মা এরকম ভাজা টাজা কিছু করবো না, ভাজা টাজা করে খেয়ে নেবো বলছি আর কি। তারপরে দেখি সকাল উঠে গেছি যখন, ওদের সঙ্গে ডালটাও বানিয়ে দিই, শুধু ভাজা থেকে খাওয়ার থেকে ডালটাও সঙ্গে করে নিলে ভালো হবে তাই না।
তো এই বলে ভাবলাম যে ডালটা বসিয়ে দিই। আর ঘরে ছিল না মুসুর ডাল, তো চানা ডাল ছিল, সে চানা ডালটাই ভাবলাম যে বসিয়ে দিয়েছি। তো চলো সকালবেলা উঠে সব কিছু রেডি করলাম। ম্যামকে ডাকলাম, ম্যামকে ডাকতে ডাকতে উঠছে না, তারপরে উঠলো, উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছে আর কি ওর। আর এই ঘরে ও তো এখানে ঘুমায়, ও ওইখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। তো আমার ওইদিকে মানে বিছানা গুছানো হয়নি, আমি ওখান থেকে পাম্মি ঘুমাচ্ছিল, আমি তো উঠে গেছি, আমি এসে এখানে রান্না বান্না করতে লেগে গেছি। তো হচ্ছে তারা মানে ওরা উঠলে আর কি, মানে তখন তারা মানে তাদের বিছানাটা তারা গুছিয়ে নেবে আর কি। তো এখানে ম্যাম গুছিয়ে নিয়েছি, বিছানাটা শেষ আর কি। এখন অনেকটা সকালই হয়েছে, এখন মনে হয় 7:30, 6:30 বা 7টা, 7টা বাজেনি, 6:30টার মতো বাজে আর কি। তো এমনিতে আমাদের বিছানাটা বেশি গুছাতে হয় না, সে আর কি ঝেড়ে দেবে আর ব্ল্যাঙ্কেটটা রেখে দেবে, পাম্মি গুছিয়ে নিচ্ছে আর কি। বালিশ টালিশ রেখে নিয়েছে, জাস্ট এখন ব্ল্যাঙ্কেটটা রেখে দেবে। আর ব্ল্যাঙ্কেটের পাড়গুলো ছিঁড়ে যাচ্ছে কেন জানি না, ওগুলো সেলাই করতে হবে, ব্ল্যাঙ্কেটের পাড়গুলো ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, তো ওইদিকে ম্যাম পাম্মি গুছিয়ে নিয়েছে, এখানে ঝাড়ু মানে ঝাড়ু বলছি, ঝেড়ে নেবে বিছানাটা, বাস শেষ, এই আর কি। এখন সেরকম সমস্যা হয় না, বিছানায় বেশি কাপড় চোপড় থাকলে তখনই সমস্যা হয়, তাই না? এখন বিছানায় এত কাপড় নেই, সমস্যা নেই, ও গুছিয়ে নিয়েছে। তো আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ম্যাম কাপড় গুছিয়ে নিচ্ছে। ম্যামকে বলছি একবার ঘরটর গুছিয়ে স্নানটা কর, স্নানটা করে পুজোটা দিয়ে দে, পুজো দিয়ে তারপর না হয় যাবি। তো এই বলে ভাবলাম যে স্নান টান করে পুজো টুজো দিয়ে দুক আর কি। তো চলো, তো তোমাদের সাথে তো পুরোটা সকালবেলায় শেয়ার করছি। আর এখন ওইখানে কাপড়টা মানে ইয়ে করে ওখানে গরম জল বসে আমি বলছি স্নান করে নিতে, তো স্নান করে নিচ্ছি আর কি। তো যাই হোক, তো চলো এরপরে কী করছি এদিকে দেখো, আমি এদিকে জল খেয়ে নেবো, যেহেতু আমি সকালবেলা উঠেই মানে জল খাই, তো ভাবলাম যে সময় আছে যখন জলটা খেয়ে নিই। যে আমি রান্না বসেছি, গরম জল করেছি এদিকে, এদিকে বসে বসে খেয়ে নিচ্ছি আর কি। প্রেশার কুকারও সিটি মেরে দিচ্ছি এদিকে। তারপর এখানে আসলাম ঝুড়িতে, দেখি কি রান্না হয়। তো দেখি ঝুড়ির মধ্যে সবজি তেমন একটা কিছু ছিল না, তো তেমন সবজি ছিল না। আর এটা কালকে ব্রেকফাস্টের জন্য এখন আমি ব্রেড বাটার করবো আর কি। তো এদিকে দেখো আলু ছিল কয়েকটা, তো আলু ভাবলাম যে আলু ভাজা করে নেবো। ডালের সাথে আমার কাছে আলু ভাজাই ভালো লাগে, আর স্পেশালি চানা ডালের সাথে বেগুন বড়া যদি হয় তাহলে ভালো লাগে, আর না হলে আলু ভাজাই ভালো লাগে। তো এরকম তো বেগুন, গোল বেগুন তো ছিল না, বড়া হলে গোল বেগুনটাই খেতে ভালো লাগে, তাই না? তো আমি ইয়ে করছি আর কি, তো ভাবলাম যে না ইয়ে করে দিই, কি আলু ভাজা করে নিই, ডালের সাথে আলু ভাজাই ভালো লাগে। আর আমার না বাসি ডাল ভালো লাগে না, বাসি আমি কিছু খেতে পাই না, টেস্ট পাই না। এমনিতে সমস্যা হয় না, কিন্তু সে মাংস তরকারি বলো, ডাল বলো, যে কোনো কিছু, বা অনেকে বলে বাসি তরকারি খেতে অনেকের ভালো লাগে, অনেক টেস্টটা নাকি বেড়ে যায় বলে। আমার কাছে একদম বাসি জিনিস আমি একদম খেতে টেস্টই পাই না, কেন জানি না, সে মাংস না যাই হোক। তো যাই হোক, তো আমি এদিকে আলু ছুলে নিচ্ছি, আমার ডাল সিটি হয়ে গেছে, অল্প কমায় করে বসিয়ে রেখেছি, ডাল তো সিটি হয়ে যাচ্ছে। আর এদিকে ম্যাম রুমটা মুছে নিচ্ছে আর কি। তো যেহেতু ঠাকুরটা করে দিয়ে যাবে, তো বাসি ঘরে কীভাবে দেবে, তো সেই জন্য। আর এদিকে দেখো রং পড়েছে, আমি না এই রংটা তুলতে পারছি না। আর যেহেতু তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছি যে আমি কার্পেট বিছাতে চাইছি না, ইচ্ছে করছে না আমার আর কি কার্পেট বিছাতে, তো রংটা পড়েছে কী দিয়ে তোলা যায়, তোমরা যদি যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদের যদি জানা থেকে থাকে আমার অল্প জানিও, কালো রং পড়েছে আর কি। আর এ কী দিয়ে তোলা যায় আর কি। তো আর আমি কার্পেটটা বিছানোর ইচ্ছে নেই, আমি হয়তো তোমাদেরকে আগের ব্লগও বলেছি, যেহেতু কার্পেট বিছালে না কি হয় পুরোটা ইয়ে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় বলে মানে কিছুদিন পরে পরে আবার বিছাতে হয়। ধরুন না একটা জিনিস এখান থেকে এখানে তুমি শিফট করবে, আজকে জিনিসটা এখানে ভালো লাগছে না এখানে নেবে, তো একা তো তোলা যায় না, অল্প ঘষে ঠেলে নিয়ে যাওয়া যায়। আর কার্পেটের মধ্যে স্ক্র্যাচ পড়ে যায় না, তারপরে কার্পেটটা দেখতেও বিশ্রী লাগে আমার কাছে, জানি না কেন। আরও পাশের বাড়ি আমি দেখেছি ছিঁড়ে যায় না কিছুদিন পরে। আমি যেটা কিনেছিলাম আগে, যেটা আমার আগের ঘরে যেটা ছিল সেই কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি ছিল, ওটা ছিঁড়ে নাই, মানে আমি কোয়ালিটি ভালো দেখেই কিনি, কিন্তু তবু মানে একটা লিমিট, যতই ভালো কোয়ালিটি কিনো কেন একটা লিমিটের পরে না কার্পেটটাও মানে ইয়ে হয়ে যায় আর কি, নষ্ট হয়ে যায়। আবার চেঞ্জ করার সময় আরও কষ্ট হয়ে যায়, জিনিসপত্র তুলো তুলে। আর এখন এই রুমটা কিন্তু অনেক বড়, তোমরা কতটুকু বুঝতে পারো আমি জানি না, কিন্তু রুমটা কিন্তু অনেকটাই বড়। যেহেতু বিছানাটা দেখো ফোর মানে চারজন ঘুমানোর মতো বিছানা আর কি। তো বিছানা আছে এখানে, আমি শোকেস রেখেছি, এখানে টেবিল মানে বুক র্যাকটা রেখেছি, টেবিল আছে, আলনা আছে, গোদরেজের ঠাকুর আসন আছে, তারপরেও অনেকটা জায়গা আছে, তার মানে বলে রুমটা অনেকটাই বড় আর কি। তো এইখানে কার্পেট বিছাতে গেলে আমাকে মানে তিন পার্টে হয়তো কিনতে লাগবে, তিন পার্টে বিছাতে লাগবে। আর এই যে তিন পার্টে করে বিছিয়ে মাঝখানে সেলোটেপ দিয়ে দিয়ে, সেটা আমার কাছে ভালো লাগে না আর কি। তো ভাবছি যে পাকাটা কিছুদিন আমি দেখেছি, যতদূর আমি দেখেছি আর কি, পাকাটা যতদিন মানে মুছতে থাকে ওই মুছতে মুছতে পাকাটা পরিষ্কার হয়ে যায়। আর যখন পরিষ্কার হয় দেখতে কিন্তু ভালোই লাগে, বেশ ভালো লাগে। তো সেই জন্য আমার আর কি ইয়ে করার মানে ইচ্ছে নেই আর কি, মানে কার্পেট বিছানোর ইচ্ছা নেই। তো এখন তোমরা আমাকে জাস্ট বলিও যে দাগটা কীভাবে উঠবে। আর কিছুদিন আমার মানে আমার যতটুকু আমি দেখেছি আগেও পাকাটা কি হয়, যেরকম অল্প খারাপও হয়, যদি তুমি মুছতে থাকো রোজ তো ঘর মোছা হয়েই মুছতে মুছতে না পাকাটা প্লেন হয়ে যায়। এই যে এই বারান্দাটার মতো প্লেন হয়ে গেলেও ব্যাস হয়ে যেত আর কি। তো যাই হোক, যেটা আগে হবে হবে। তোমাদের যদি জানা থাকে রং কীভাবে তোলা হয় সেটা আমাকে বলো কেমন, কমেন্ট করে। তো এদিকে দেখো ম্যাম বারান্দাটাও মুছে নিচ্ছে। আর সিনটেক্সটা এখানে রেখেছি, যেহেতু এখন সিনটেক্সটা তো প্রয়োজনই হয় না, কিন্তু ব্যস্ত মানে মানে ভেবেছিলাম বেঁচে দেবো আর কি। তারপর থেকে ভাবলাম যে না থাক, এবার শীতের দিনে, কারণ শীতের দিনে সব শ্রীলঙ্কা তো সব জায়গাতে জলের অল্প না স্বল্প কষ্ট হয়েই থাকে, যদি দরকার পড়ে তাহলে দরকার পড়লো আর কি। আর বেচতেও এখন মানুষ কম টম টাকা দিবে এই কোনো ইচ্ছে নেই আর কি। তো রাখার জায়গা আছে যখন সেই জন্য রেখেছি, যদি একদমই অসুবিধা হতো তাহলে তো বেঁচে দিতাম আর কি, মানে রাখার যদি একদমই অসুবিধা হতো আর কি। তো এদিকে আমি ব্রেকফাস্ট রান্না বান্না তো করে নিয়েছি, এখন তো ব্রেকফাস্ট করতে হবে, ভাত তো আর সকালে খাওয়া যায় না। তো আমি দিকে ইয়ে করছি আর কি, ব্রেডের সাথে গতকালকে বিশালে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তো ওইখান থেকে আসার সময় সকালের জন্য ভাবলাম ব্রেড নিয়ে এসেছি আর বাটার নিয়ে এসেছি, আর আমুল তাজা দুধ কি চা বানানোর জন্য সেঁকে নিয়েছি, ব্রেডটা বেশি সেঁকে নিয়েছি দেখো এই আর কি। তো আমি এখানে ব্রেকফাস্ট করে দিচ্ছি আর সঙ্গে ম্যাম এখানে পুজোটা দিয়ে দিয়েছে।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। আর আজকে না আমি সকালে কি কি করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, বিকেলেরটা আমি শেয়ার করবো না, যেহেতু বিকেলে সেমন কিছু করি তেমন কিছু করিও নেই আর ভিডিওটা করাও হয়নি। যাই হোক, আমি পুজো দিয়ে দিয়েছি, আমি ওদেরকে চাটা দিয়ে দিচ্ছি আর কি। তো ওদিকে চা খেয়ে নিচ্ছে, ওদেরকে দিয়ে দেবো, দিয়ে আমি যাবো স্নানে, যেহেতু আমার স্নান করার বাকি রয়েছে, স্নান করব, স্নান করে তারপরে আমি বেরোবো আর কি। তোরা এখন খেয়ে টেয়ে বেরোয় যাবে স্কুলের জন্য। তোরা খেয়ে নিয়েছি, খেয়ে বের হয়ে যাচ্ছে। এদিকে দেখো চলে যাচ্ছে আমাকে টাটা করে। তো চলো আমিও খেয়ে বেরোয় যাই।
বাই। এখন আমি রেডি, স্নান করে এসেছি। স্নান করে এসে আজকে চুল ধুই নেই, কালকে বিকালেই স্নান করেছিলাম, তো শ্যাম্পু করেছি, তো এই সময় চুল টুল ধুই নেই আর কি। স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্ট ব্রেড বাটার, মেমরা চলে গেছি বেড়ে। সকাল 5টার সময় উঠে তারপর দেখো মনে হয় যেন বেলা কোথার দিকে যে যায়, সকাল হলেই মানে 8টা বেজে গেলে আর মনে হয় বেলা থাকবে না। সকালবেলা উঠে রান্না বান্না করলাম, বাসন টাসন ধুলাম, এসব করলাম, স্নান টান করলাম। ম্যামকে বললাম তাড়াতাড়ি উঠ, ঠাকুরটা দে, ঠাকুর উপর দিল, এই আর কি। এদিকে দেখো এখন আমি ব্রেডের চা নিয়ে বসছি, লাল চা, এই আর কি। তো চলো খাই, খেয়ে বেরোই, 8:40 হয়েই গেছে, তাড়াতাড়ি খেয়ে নিই আগে।
তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। তো এটা হয়েছে বিকেলবেলার ব্লগ।
হ্যাঁ, ও বেটি দেখছে, ওই তার টিভিটা দেখছে দিতা।
তো ভেবেছিলাম তোমাকে বিকেলবেলার ব্লগ দিব না, কিন্তু যাই হোক অল্প ভিডিও ছিল, তো ভাবলাম যে কেন শেয়ার করবো না, শেয়ার করে দিই।
হ্যাঁ, নামো দেই, নামো দেই, দেই আমি।
এদিকে মনু মাকে দেখে কি করছে দেখো, মনু মাকে দেখলে পাগল, মানে মাকে সবজি কাটতে দিচ্ছে না ওকে খাওয়া দেওয়ার জন্য।
ও একটা ডাব্বা দোয়া, এটার মধ্যে বিস্কুটের ডাব্বা বানাইতে পারে।
ওইখানে পুটলা মা রেখেছেন ওর খাবার, ওইখানে মাকে জ্বালিয়ে ফেলছে যে পুটলাটা দেওয়ার জন্য আর কি।
দেখি আমি দেই দেই তোমার দেই দেই দেই।
তো এখন মা বলছেন দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, দিতা
মা এসে এখন আমি এখন টিউশন পড়াবো, আমি তো টিউশন পড়াবো কি পড়াচ্ছি, তো মাঝখানে এসে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর কি। মা আমাকে রান্না করে দিয়ে যাবেন, মা এসছেন, মা করে আবার মা মার ডিউটিতে চলে যাবেন। আর এদিকে দেখো পোটলাটা রেখেছেন, ও এখন পুরোটাই এখন মানে ওকে মানে কি চালাক, কোথায় আছে, বারবার মেও মেও করে মাকে দেখাচ্ছে রান্নাঘরের উপর দিকে। দেখো ও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এদিকে দেখো, দেখেছো কি করছে অবস্থা। মাকে মানে মাকে তো ভয় পাই না, আর মাসাকে দেখলে বেশি আধিক্যতাটাও ওর বেশি বেড়ে যায় আর কি।
দেই দেই দেই
তো যাই হোক, তো চলো ভাবলাম যে তোমাদের সাথে না হয় কি কি করলাম সেটাই শেয়ার করতে, অল্প ছোটো ভিডিও আছে।
কই বাটি
মা সবজি কেটে রান্না করে দিয়ে যাবেন আর কি। সবজি পেঁপে পেঁপে ছিল, পেঁপে বলছি কোয়াশ ছিল, আরও কী কী সবজি ছিল মা সব মিক্স করে রান্না করে দিয়ে যাবেন, ওকে দিয়ে দিয়েছেন খাওয়া।
দেখি দাঁড়া না।
তারপরে খেয়ে দিয়ে মা কি চলে যাবো, মা তো চলে যাবেন। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তারপরে খেয়ে দিয়ে তারপরে ভিডিওটাই কন্টিনিউ করছি। এদিকে মুনু কী করছে আমার সাথে এটা দেখো তোমরা।
মনু
Is not accepted.
Monu
Sensitivity is taken to is taken is not accepted.
Monu
Sensitivity is taken is not taken is not taken is not taken.
Monu Monu, আ মনু, কি করলি এটা, কি করলি এটা? হ্যাঁ, তোকে আদর দিতে বলছিলাম, তুই এটা করলি।
Is not taken, is not accepted.
Monu আদর দে,
Sensitivity is not is not accepted.
দে আদর দে। Monu, আয় Monu, Monu
Is not taken. Sensitivity is not accepted. Sensitivity.
এটা আদর দাও
It's not accepted.
Manu, Manu.
It's okay. It's not accepted.